এরে দামড়া, তোর কি আর কোনো খাই দেয় কাম নাই কেন? তুই বেড়া মানুষ, তুই হয়তো হরলে হড়ালেখা ঠিক মতো হড়ালেখা কর, হড়ালেখারে ঠিক মতো সম্মান কর। আর যদি না হরস তাহলে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য বা চাকরি কর, টিয়া কামা, টিয়া কামাই তারপরে নিজে কিছু নিজের লাই করি দেখাই দে যে এটা আর টিয়ার আই করছি, এটা আর হুন্ডা আই নিজের টিয়া দিয়ে কিনছি, এটা আর হাইন যাবি আই নিজে কিনছি। নরম বিছানাত হুতি গরম বালিশ হিতান দি ফেসবুকে স্টোরি, ইস এরকম হাইনজাবি যদি কেউ আমাকে গিফট করতো, ইনশাল্লাহ R15M ইনশাল্লাহ আমারও হবে, ইনশাল্লাহ এটা করি দেখামু, ইনশাল্লাহ একদিন করুম, ইনশাল্লাহ বন্ধু বান্ধব যেরকম গার্লফ্রেন্ড লই ঘুরোসের হুন্ডার ইসে করি, আজকে হুন্ডার লাই তুই তোর বন্ধুরে মেসেজ দিছিস না, ইনশাল্লাহ এই হুন্ডা কিনি দেখামু। এগুলা ফেসবুকে পোস্ট না করি মানুষের তুন গরম গরম কথা না শুনি কিছু করি দেখা, যাতে তোর ফোন আর মেসেজ দি কয় যে বন্ধু আয় আজকে আমরা একখানা বিরিয়ানি খামু, কাচ্চি বিরিয়ানি, বুঝছিস? যে সময় তুই নিজে নিজের অবস্থান ভালো রাখবি ওই সময় তুই মানুষের লাই ইগনোর করি বা মানুষের দেখায় কোনো পোস্ট করানো লাগবে না। মানুষে তোরে ছবি স্টোরি পোস্টের মধ্যে দি কব আমার বন্ধু এটা করছে, আমার বন্ধু এটা করছে, বুঝছো? এতে মানুষের ভরপুর ভালোবাসা আইবে। দেখছো নি খালি জায়গা, ওই সময় খালি জায়গা থাকতো না, ভরপুর ভালোবাসায় হুড়ি যাবে। ফ্রিজের ডিপের মধ্যে ওই ভালোবাসা থুইবার লাই জায়গা হইতো না, বুঝছো নি? এটার লাই কইর যে এগুলো স্টোরি পোস্ট না করি লাইফের কিছু কর, যাতে দশজন মানুষ তোর নাম লই কয় লাগা ঠিক আছে। হ্যাঁ, আর কিছু কিছু ধামলা আছে মনে করেন যে বন্ধুর হুন্ডা লই হিজে গার্লফ্রেন্ডের উড়াই, আবার এটা ফেসবুকে স্টোরি দিকে হয় My dream my wife.
बात तो सही है।
ওইসব দামড়ারে মনটা স্যার জুতা থুই মুজাগান হিগুনের নাক নাক বাড়াই ধরি হুঙ্গাই দি শতানার বাচ্চারা। এটা তোর নিজের যে ফ্যান কিনছ, ফ্যানের কিনার টিয়া আসেনি, তুই যে বেডি লই ঘুরোছে শতানার বাচ্চা। আরেকজনের বড়ি গাছ কীর্তি হরা দেশ, নিজের বড়ি গাছে হানি ডাল বড়ি গুণ ধরলে তো একখানা বাজারে নি 30 টাকা করে কেজি বেচতে পারবি না, 50 টাকা কেন বালা দাম আছে শতানার বাচ্চারা।